সবাই কেমন আছিস? আশা করছি সবাই ভালো আছিস। তোদের সবাইকে তোদের প্রিয় চ্যানেল বিজ্ঞান শিক্ষাতে স্বাগতম। আজকে আমি তোদের সঙ্গে ক্লাস টেনের আলো সম্পর্কিত আর একটা লেকচার নিয়ে এসেছি এবং এই লেকচারে আমি কাচের স্ল্যাবে আলোর প্রতিসরণ কেমন হয় সেটা সম্পর্কে জানবো, মানে বলবো। কাচের স্ল্যাব, কাচের যে আয়তকার স্ল্যাব রয়েছে সেই স্ল্যাবের মধ্যে দিয়ে যদি আলোক রশ্মি যায়, মনে কর আমি একটা কাচের স্ল্যাব, এইখানটাতে বড় একটা কাচের স্ল্যাব নিলাম, পি কিউ আর এস কাচের slab, P Q R S কাচের স্ল্যাব। এই কাচের স্ল্যাবটা কি ঘন মাধ্যম, এটা কি ঘন মাধ্যম, এবং এই কাচের স্ল্যাবটা কোন মাধ্যমে রয়েছে? বায়ু মাধ্যমে রয়েছে, বায়ু মাধ্যমে রয়েছে। তাহলে কাচের স্ল্যাবের চারপাশ দিয়ে কি রয়েছে? বায়ু রয়েছে। চারপাশ দিয়ে কি রয়েছে? বায়ু রয়েছে। যদি এই কাচের স্ল্যাবের উপরে একটা আলোকরশ্মি পড়ে, এই কাচের স্ল্যাবের যদি এক পাশে একটা আলোকরশ্মি পড়ে, তাহলে সেই আলোকরশ্মি কি হবে? প্রতিসৃত হবে, সরে যাবে। তো যেহেতু হালকা মাধ্যম বা হালকা মাধ্যমের থেকে কোথায় যাচ্ছে? হালকা মাধ্যম বা বায়ু মাধ্যমের থেকে ঘন মাধ্যমের মধ্যে আলোকরশ্মি যাচ্ছে, তাহলে কি হবে? আলোকরশ্মির প্রতিসরণ ঘটবে। এইবার প্রতিসরণ ঘটার পরে সেই আলোকরশ্মি কার মধ্যে আসবে? ঘন মাধ্যমে আসবে। এবং ঘন মাধ্যমের ঘন মাধ্যমে আসার পরে ঘন মাধ্যমের এই পাশে যে তল রয়েছে, আরেকটা তল রয়েছে, এই তলের থেকে এই কাঁচের স্ল্যাবের মধ্যে সারা জীবন তো এই আলোকরশ্মি থেকে যাবে না। এই আলোকরশ্মি কি হবে? অপর পাশে যে তল রয়েছে, যেই পাশে আপতিত রশ্মি পড়লো তার উল্টো পাশে যে তল রয়েছে ওই তল দিয়ে কালে এই আলোকরশ্মিটা কি হবে? বাইরে বেরিয়ে যাবে, বাইরে বেরিয়ে যাবে। এবং বাইরে বেরিয়ে কি করে বাইরে বেরিয়ে যাবে? বাইরে বেরিয়ে তাহলে কি ঘন মাধ্যম থেকে বায়ু মাধ্যমে বা ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে বেরোচ্ছে, তাহলে কি হবে? অভিলম্বের থেকে দূরে সরে যাবে। আমাদের কি করতে হবে? এই যে পয়েন্ট রয়েছে এই পয়েন্টে একটা অভিলম্ব অঙ্কন করতে হবে। এইখানটাতে আমরা একটা কি নব্বই ডিগ্রি অঙ্কন করে দিলাম। এখানটাতে আমাদের কি হবে? এই বিন্দুতে আলোক রশ্মি পড়েছিল, তাহলে এখানে আমাদের কি করতে হবে? নব্বই ডিগ্রি অঙ্কন করতে হবে। অর্থাৎ যেখানে আলোক রশ্মি পড়ে সেইখানটাতে কি করতে হয়? নব্বই ডিগ্রি অঙ্কন করতে হয়। আচ্ছা, তাহলে এই অভিলম্বের সঙ্গে এই যে আলোক রশ্মি, মনে করো আলোক রশ্মির নাম দিলাম এ বি সি ডি আলোক রশ্মি, তাহলে অভিলম্বের সঙ্গে এই আলোক রশ্মি এ বি আলোক রশ্মি, আচ্ছা অভিলম্বের একটা নাম দিয়ে দিই, মনে কর এন ওয়ান এন টু অভিলম্ব, আর এটার নাম মনে কর এন থ্রি এন ফোর অভিলম্ব। তাহলে এই অভিলম্বের সঙ্গে এই এ বি আলোক রশ্মি যে কোণটা উৎপন্ন করেছে সেটাকে কি বলা হবে? আপতন কোণ বলবো, যেটাকে নাম দিলাম I one.
এবং এই আলোক রশ্মি কাঁচের মধ্যে প্রবেশ করার পরে কি করবে? প্রবেশ করার পরে কি হবে? ওর অ্যাকচুয়াল পথ ছিল কোন পথ দিয়ে? এই এবি আলোক রশ্মির অ্যাকচুয়ালি যাওয়ার কথা ছিল তো এই বরাবর, অ্যাকচুয়ালি যাওয়ার কথা ছিল তো এই বরাবর, কিন্তু তো অ্যাকচুয়ালি এই বরাবর গেল না, ও কি হলো? অবিলম্বের দিকে সরে আসলো, যেহেতু ঘন মাধ্যমে প্রবেশ করেছে। তাহলে এইখানটাতে যে কোণটা উৎপন্ন করেছে, এইখানটাতে অবিলম্বের সঙ্গে যে কোণটা উৎপন্ন করেছে, অর্থাৎ প্রতিসরণের পর, প্রথমবার প্রতিসরণের পর, প্রথমবার প্রতিসরণের পর যে কোণ উৎপন্ন করেছে, তাহলে সেটা কি হবে? প্রতিসরণ কোণ, যার নাম দিলাম আর টু। এবার দেখ এই আলোক রশ্মি কি হচ্ছে, এই আলোক রশ্মি এই ঘন মাধ্যমে প্রবেশ করার পরে আস্তে আস্তে করে অপর পাশে যে তলটা রয়েছে সেই তলে গিয়ে পড়বে, এবং সেই তলে পড়ে আবার কি হবে? এই ঘন মাধ্যম থেকে, এই ঘন মাধ্যম থেকে কার মধ্যে? হালকা মাধ্যমের মধ্যে প্রবেশ করবে, অর্থাৎ দ্বিতীয়বারের জন্য প্রতিসরণ ঘটবে। তাহলে প্রথমবারের জন্য প্রতিসরণের ক্ষেত্রে কি নাম দিয়েছিলাম? ওয়ান দিয়ে নাম দিয়েছিলাম, I one I I one R R one, এখানে দেখেছিস আর টু দিয়ে ফেলেছি, আচ্ছা আর ওয়ান নাম দিলাম এর, ঠিক আছে। আচ্ছা তাহলে দ্বিতীয়বার প্রতিসরণের ক্ষেত্রে এদের আমাদের নামকরণ করতে হবে। তাহলে এইখানটাতে যে কোণ উৎপন্ন করবে দ্বিতীয়বার প্রতিসরণের ক্ষেত্রে, সেখানে নাম দিলাম মনে কর আর টু। তাহলে এই বিসি রেখা এন থ্রি আর এন ফোর অবিলম্বের সঙ্গে যে কোণটা উৎপন্ন করেছে, এটা অ্যাকচুয়ালি কোন ধরনের কোণ উৎপন্ন করেছে? এটা এটা দ্বিতীয় প্রতিসরণের ক্ষেত্রে আপতন কোণ উৎপন্ন করেছে, দ্বিতীয় প্রতিসরণ। এটা হলো প্রথমবার প্রতিসরণ, প্রথমবার প্রতিসরণ হলো, প্রথমবার প্রথমবার কি হলো? বায়ু মাধ্যম বা হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে আসলো, এবং ঘন মাধ্যমের অপর ঘন মাধ্যমের কি হচ্ছে? ঘন মাধ্যমের অপর তলের ক্ষেত্রে প্রথমে ঘন মাধ্যম তারপরে বায়ু মাধ্যম, তাহলে ঘন মাধ্যমের অপর তলের ক্ষেত্রে কি হবে? এটা দুই নম্বর প্রতিসরণ হবে। তাহলে দুই নম্বর প্রতিসরণের ক্ষেত্রে কি হবে? আপতন কোণ আর ওয়ান আর টু নাম দিলাম, আমার ইচ্ছা হয়েছে তার জন্য আর টু দিয়েছি, ঠিক আছে। তোরা চাইলে আই টুও দিতে পারতিস, কোনো সমস্যা নেই, কিন্তু ম্যাথমেটিক্স করার সময় কি করতে হবে? চেঞ্জ করে দিতে হবে। যাই হোক, তোদের বইয়ে আর টু দেওয়া রয়েছে, তোরা আর টু দিয়েই করবি, তোদের যাতে করে গুলিয়ে না যায়। আচ্ছা এরপরে কি হচ্ছে? এরপরে ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে, অর্থাৎ এই বায়ু মাধ্যমে আসলে কি হবে? অবিলম্বের থেকে দূরে সরে যাবে, তা দূরে সরেই গেছে, দূরে সরে গিয়ে কত যে কোণটা উৎপন্ন করবে, এটা কি হয়েছে? প্রতিসরণ হয়েছে, অর্থাৎ প্রতিসৃত হয়ে গেছে, তো দূরে সরে গেছে, প্রতিসৃত হয়েছে। এটা এটা কি হবে? এটা হলো দ্বিতীয় প্রতিসরণ কোণ, যার নাম দিলাম কি? I two.
এইবার এবার কি পরীক্ষা করে দেখা গেছে এইখানকার I one এবং এখানকার I two এর মান সমান হয়। অর্থাৎ তোরা যদি কাঁচের স্ল্যাবের মধ্যে দিয়ে light this, এক পাশের থেকে light this, তাহলে কি হবে, অপর পাশের থেকে যে রেটা বের হবে, যে আলোক রশ্মিটা বের হবে, তার কোনো কি ঘটবে না, তার কোনো কৌণিক চ্যুতি ঘটবে না। অর্থাৎ এই I one যদি থার্টি ডিগ্রি কোণে আপতিত হয়, I two এর মানও কত হবে, থার্টি ডিগ্রি হবে। I one যদি পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে আপতিত হয়, I two এর মানও পঁয়তাল্লিশ ডিগ্রি হবে। I one যদি সিক্সটি ডিগ্রি কোণে আপতিত হয়, I two এর মানও সিক্সটি ডিগ্রি হবে। এই কথাটাই বলেছে। অর্থাৎ কোনো কি হবে না, কৌণিক চ্যুতি হবে না, শুধুমাত্র পার্শ্বীয় সরণ দেখা দেবে, শুধুমাত্র পাশের দিকে সরে যাবে। দেখ এই এ বি আলোকরশ্মির অ্যাকচুয়ালি যাওয়ার কথা ছিল এই পথ বরাবর, এই এ বি আলোকরশ্মির অ্যাকচুয়ালি এই পথ বরাবর যাওয়ার কথা ছিল, কিন্তু এই এ বি আলোকরশ্মি কি হয়েছে, এই পথ বরাবর না গিয়ে আর একটুখানি সরে এসছে, এই দিকটাতে সরে এসছে, ঠিক আছে। এই এ বি আলোকরশ্মি অ্যাকচুয়ালি কি হয়েছে, একটুখানি সরে এসছে, তাই তো? সবাই আশা করি দেখতে পাচ্ছিস এ বি আলোকরশ্মি একটুখানি সরে গেছে। তাও সরে গিয়ে কি হয়েছে, সরে গিয়ে কতটা সরেছে, কতটা সরেছে, অর্থাৎ এরা পরস্পরের সমান্তরাল হয়ে গেছে। দেখ এই সিডি আলোক রশ্মিকে যদি আমি পিছনের দিকে বর্ধিত করি তাহলে দেখতে পাবি A B A B R CD পরস্পরের সমান্তরাল। এ বি আর সিডি দেখেছিস, দুটো রেখা পরস্পরের সমান্তরাল, অর্থাৎ কোনোদিন মেলবে না। তাহলে এই দুটো জিনিস আমরা এখান থেকে বুঝতে পারলাম। আর আমাদের কি প্রুফ করতে হবে, প্রুফ করতে হবে I one সমান সমান I two, এটাই প্রুফ করতে হবে। এটাই প্রুফ করলে আমরা বুঝে যাব না, এটাই প্রুফ করলে আমরা বুঝে যাব কি আমাদের কোনো কৌণিক সরণ দেখা দিইনি। অর্থাৎ আমাদের কি প্রুফ করতে হবে, I one সমান সমান I two, I one সমান সমান I two. আচ্ছা, তাহলে প্রথমবার প্রতিসরণের ক্ষেত্রে কি ঘটনা ঘটেছে, দ্বিতীয়বার প্রতিসরণের ক্ষেত্রে কি ঘটনা ঘটেছে আমরা একটুখানি লিখে নিই। তাহলে প্রথমবার প্রতিসরণ কি, প্রথমবার প্রথমে কি হয়েছে, বায়ু মাধ্যম বা লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে প্রতিসরণ হয়েছে। তাহলে দেখ প্রথমবার প্রতিসরণের ক্ষেত্রে, প্রথমবার প্রতিসরণের ক্ষেত্রে সরণের ক্ষেত্রে প্রথমবার প্রতিসরণের ক্ষেত্রে কি হয়েছে, কোথা থেকে কোথায়, বায়ুর থেকে, বায়ুর থেকে ঘন মাধ্যমে ঘটেছে। তাহলে এটা জানলাম, এটা হলো প্রথমবার প্রতিসরণ।
এটা হলো প্রথমবার, আর এইখানটাতে কতবার? দ্বিতীয়বার প্রতিসরণ হচ্ছে। তাহলে প্রথমে বায়ুর থেকে অর্থাৎ লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে প্রথমবার প্রতিসরণ, আর দ্বিতীয়বার কি হচ্ছে? ঘন মাধ্যম থেকে বায়ু মাধ্যমে প্রতিসরণ। দ্বিতীয়বার কি? ঘন মাধ্যম থেকে বায়ু মাধ্যম, খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। প্রথমবার বায়ুর থেকে ঘন মাধ্যমে। তাহলে দেখ প্রথমবারের ক্ষেত্রে এ বি আলোক রশ্মি কি করেছে? N one N two N one N two অভিলম্বের সঙ্গে যে কোণটা উৎপন্ন করেছে, এটা তো আপতিত রশ্মি ছিল, তাহলে কোন কোণটা? এ বি এন ওয়ান আপতন কোণ লিখতে পারি। তাহলে কোণ এ বি এন ওয়ান সমান সমান আই, যেটা কি আপতন কোণ, আপতন কোণ। আচ্ছা, তারপরে কি করতে পারি? এটা কি এই আই ওয়ানটা কি? এটা হলো প্রথম আপতন কোণ প্রথমবারের ক্ষেত্রে। তারপরে কি হয়েছে? তারপরে কি ঘটনা ঘটেছে দেখ, এরপরে এর যাওয়ার কথা ছিল এই বরাবর এ বি, এই বরাবর যাওয়ার কথা ছিল, কিন্তু সরে আসলো, যেহেতু বায়ু মাধ্যম লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যম এসে তার জন্য সরে আসলো। বা সরে আসার ক্ষেত্রে কি কোণ উৎপন্ন করেছে? কি কোণ উৎপন্ন করেছে? এন টু বি সি, সরে এসে কি করে কি কোণ? প্রতিসরণ কোণ উৎপন্ন করেছে, প্রতিসৃত হলো তো প্রতিসরণ কোণ। তাহলে কি? তাহলে এন টু বি কোণ অথবা N two N two B C, N two B C সমান সমান কি আর ওয়ান, এটা কি প্রতিসরণ কোণ, প্রতিসরণ কোণ। এবার এবার দ্বিতীয়বার কি ঘটনা ঘটেছে? দ্বিতীয়বার দ্বিতীয়বার কি ঘটনা ঘটেছে? দ্বিতীয়বার ঘন মাধ্যম থেকে বায়ু মাধ্যমে, দ্বিতীয়বার ঘন মাধ্যম থেকে বায়ু মাধ্যমে আলোর পথ কি হয়েছে? ঘন মাধ্যম থেকে বায়ু মাধ্যমে। তাহলে দ্বিতীয়বার প্রতিসরণের ক্ষেত্রে, দ্বিতীয়বার প্রতিসরণের ক্ষেত্রে, সরণের ক্ষেত্রে, তাহলে দ্বিতীয়বার প্রতিসরণের ক্ষেত্রে আলোর পথ কোথার থেকে? ঘন মাধ্যম থেকে বায়ু মাধ্যমে। দ্বিতীয়বার প্রতিসরণের ক্ষেত্রে ঘন মাধ্যম থেকে বায়ু মাধ্যমে। তাহলে দ্বিতীয়বার প্রতিসরণের ক্ষেত্রে কোনটা? তাহলে বিসিএন থ্রি কি হবে? বিসিএন থ্রি আপতন কোণ হবে দ্বিতীয়বার প্রতিসরণের ক্ষেত্রে, দ্বিতীয় আপতন কোণ বিসিএন থ্রি, এটাও কি হবে? আপতন কোণই হবে দ্বিতীয়বার আপতনের ক্ষেত্রে, দ্বিতীয়বারের আপতনের ক্ষেত্রে। তাহলে তাহলে কোণ বিসিএন B C N three এটা কি হবে সমান সমান আর টু, এটা আমরা লিখতে পারি বি সি এন থ্রি, এটা দ্বিতীয়বার আপতনের ক্ষেত্রে আর টু, অর্থাৎ এটা হলো দ্বিতীয়বারের ক্ষেত্রে আপতন কোণ। আচ্ছা, এরপরে কি N C D, N four C D, এটাকে I two লিখতে পারি, এটা দ্বিতীয়বার আপতনের ক্ষেত্রে প্রতিসরণ কোণ, দ্বিতীয় প্রতিসরণ কোণ, দ্বিতীয়বার আপতনের ক্ষেত্রে দ্বিতীয় প্রতিসরণ কোণ, এটাকে আমরা লিখতে পারি কোণ এন ফোর সি ডি সমান সমান I two, এটা আমরা লিখতে পারি। আচ্ছা, এবার একটা জিনিস দেখ, একটা জিনিস দেখ, পি কিউ আর আর এস এই দুটো কি পরস্পরের, পি কিউ আর এস পরস্পরের সমান্তরাল, যেহেতু এরা দুইজন আয়তকার স্ল্যাব, আমরা আগেই বলে নিয়েছি, আমরা কি নিয়েছি পি কিউ আর এস একটি আয়তাকার আয়তাকার কাঁচের স্ল্যাব, এগুলো লিখতে হবে, ঠিক আছে, আয়তাকার কাঁচের স্ল্যাব। তাহলে কি, তাহলে আমরা জানি পি কিউ পি কিউ সমান্তরাল কি হবে, আর এস হবে, এটা হবে তো পি কিউ আর এস একটা আয়তাকার স্ল্যাব, তাহলে আমরা আয়তক্ষেত্রে জানি আলাদা আলাদা বাহুগুলো পরস্পরের সমান্তরাল, অর্থাৎ পি কিউ আর আর এস পরস্পরের সমান্তরাল হবে। আরো একটা জিনিস দেখ, এই পি কিউ রেখার উপরে এন ওয়ান এন টু অভিলম্ব, আবার আর এস লেখার উপরে এন থ্রি এন ফোর একটা অভিলম্ব। তাহলে যেহেতু দুটো সমান্তরাল রেখার ওপরে কি হয়েছে, এন ওয়ান এন টু এবং এন থ্রি এন ফোর দুটো একই কোণ উৎপন্ন করেছে। একই কোণ মানে কি নাইনটি ডিগ্রি উৎপন্ন, অভিলম্ব মানে কি নাইনটি ডিগ্রি, দুইজনেই নাইনটি ডিগ্রি উৎপন্ন করেছে, অর্থাৎ দুইজনই কি এন ওয়ান এন টু আর এন থ্রি এন ফোর দুজনেই পরস্পরের সমান্তরাল, ঠিক আছে। এমনি চোখ দিয়েই দেখতে পাচ্ছিস, দেখ মনে কর আমি যদি এন থ্রি কে একটুখানি বাড়িয়ে দিই পিছনের দিকে, তাহলে দেখতে পাচ্ছিস তো সমান্তরাল, পরস্পরের সমান্তরাল এন ওয়ান এন টু আর এন থ্রি এন ফোর পরস্পরের সমান্তরাল। কেন সমান্তরাল? লজিকটা কি? লজিকটা হলো যেহেতু পি কিউ আর এস দুটোই পরস্পরের সমান্তরাল এবং ওদের ওপরে নাইনটি ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে, একই কোণ উৎপন্ন হয়েছে, যার জন্যে N one N two N three N four পরস্পরের সমান্তরাল। তাহলে ওই কথাটাই আমরা লিখব, এই কথাটাই এইখানটাতে আমরা লিখব, অথবা এইখানটাতেও লিখতে পারিস, এর পরের লাইনগুলো এইখানটাতে আমি লিখছি পি কিউ আর এস। তাহলে লিখবি যেহেতু পি কিউ আর এস একটি আয়তকার কাঁচের স্ল্যাব, অতএব পি কিউ সমান্তরাল আর এস এবং এবং এন ওয়ান এন টু ও N three N four P Q O, এখানটাতে P Q O R S রেখার ওপর একই কোণ উৎপন্ন করেছে, একই কোণ উৎপন্ন করেছে উৎপন্ন করেছে তাই তাই কি হবে, তাই কি হবে এন ওয়ান এন টু, তাই এন ওয়ান এন টু সমান্তরাল এন ওয়ান এন টু সমান্তরাল এন থ্রি এন ফোর, এটুকু আমরা লিখতে পারি। তাহলে N one N two, N one N two আর এন থ্রি এন ফোর পরস্পরের সমান্তরাল। এবং বিসি রেখা, বিসি রেখা কি এই দুইজনের এন ওয়ান এন টু আর কি এন থ্রি এন ফোর এর ভেদক হচ্ছে, এদেরকে ভেদ করেছে তো, দেখেছিস ভেদ করেছে বিসি রেখা এদের দুইজনকে ভেদ করেছে। তাহলে লিখতে পারি এবং এবং বিসি রেখা, বিসি রেখা এদের ভেদক, ভেদক মানে কি ভেদ করে চলে গেছে। দেখ এন ওয়ান এন ফোর আর N sorry N one N two N three N four কে বিসি রেখা কি করেছে, ভেদ করেছে, অর্থাৎ এরকমের একটা জেড কোণ উৎপন্ন করেছে, এরকমের একটা জেড কোণ বা এন কোণ উৎপন্ন করেছে। দেখ এরকমের ঘটনা ঘটেছে, এন ওয়ান এন টু আর কি এন ফোর আর এন থ্রি, তাহলে এইখানটাতে এইখানটাতে কোণ উৎপন্ন হয়েছে তো, তাহলে এরা দুইজন কি কোণ, এর এই কোণ আর এই কোণটা অ্যাকচুয়ালি কি কোণ, একান্তর কোণ। তাহলে আমরা কি জানি একান্তর কোণ পরস্পরের সমান হয়, তাহলে এখানটাতে মুছে দিচ্ছি, ঠিক আছে। তাহলে সেই কথাটাই আমরা লিখবো, এটা কি হবে একান্তর কোণ হবে, এটা কি হবে একান্তর কোণ, ভেদক, ভেদক লেখার পরে তাহলে কি করব, তাহলে এন ওয়ান বি সি ভেদক, অতএব N one N one B N sorry N one না N two, N two B C সমান সমান একান্তর কোণ, একান্তর কোণ কি হবে N three C B, N three C B, একান্তর কোণ এন থ্রি সি বি, ঠিক আছে, এই দুটো আমরা লিখতে পারি। আচ্ছা দেখ এন টু বি সি এটা কি? এটা আর ওয়ান, তাহলে এন টু বি সি কে আর ওয়ান লিখতে পারি এবং এন থ্রি সি বি এটাকে আর টু লিখতে পারি, এন থ্রি সি বি এটা কি আর টু, অর্থাৎ এই আর ওয়ান আর এই আর টু এই দুটো কোণ সমান। তাহলে আমরা এখান থেকে জানলাম এই আর ওয়ান, এই আর ওয়ান, এই আর টু এই দুটো কোণ সমান, এই দুটো কোণ সমান। এখানটাতে আমরা এক নম্বর সমীকরণ দিয়ে দিলাম। এবার এবার তোরা সবাই স্নেলের সূত্র জানিস। স্নেলের সূত্রে কি বলেছে? আচ্ছা, এটা হলো এক নম্বর পার্ট, এটা হলো দুই নম্বর পার্ট, আর এদের মাঝখানে আমি জায়গা রাখছি, এইখানটাতে আমি তিন নম্বর পার্ট নিয়ে আলোচনা করব। আচ্ছা, এটা হলো তিন নম্বর পার্ট। আমার বোর্ড ছোট যার কারণে জায়গা নেই। আচ্ছা, স্নেলের সূত্র তোরা জানিস, স্নেলের সূত্র আমি তোদের বুঝিয়ে দিয়েছি, পড়িয়ে দিয়েছি। আপতন কোণের সাইন এবং প্রতিসরণ কোণের সাইনের অনুপাত সর্বদাই কি হবে? ধ্রুবক হবে। অথবা এরকম করে বলেছিলাম, প্রথম মাধ্যমের সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের প্রতিসরাঙ্ক কি হবে? অর্থাৎ আপতন কোণের সাইনের মান প্রতিসরণ কোণের সাইনের মান যে ধ্রুবকটা হবে, সেই ধ্রুবককে আমরা কি বলতে পারি? প্রথম মাধ্যমের সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের প্রতিসরাঙ্ক। এটা আমি তোদের বুঝিয়ে দিয়েছিলাম, প্রতিসরাঙ্কের জন্য একটা লেকচার দিয়েছিলাম, তোরা যারা দেখিস সেটা দেখে আসতে পারি। আমার এক্স্যাক্টলি মনে নেই কত নম্বর লেকচার ছিল ওটা, তোরা যারা দেখিসনি সেটা দেখে আসবি, খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে অনেক। আচ্ছা, তাহলে দেখ এই প্রথম প্রথমবার প্রতিসরণের ক্ষেত্রে কি হবে? এটা আপতন কোণ এবং এটা প্রতিসরণ কোণ। তাহলে আমরা স্নেলের সূত্রের থেকে কি জানি? তাহলে লিখতে পারি স্নেলের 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 সূত্র থেকে সূত্র থেকে কি জানি? আপতন কোণ। তাহলে এটা কি হবে? আপতন কোণ সাইন, আপতন কোণের সাইনের মান সাইন I one, এবং এটা কি হবে? প্রতিসরণ কোণ আর। তাহলে প্রথমবার প্রতিসরণের ক্ষেত্রে এটা কি হবে? আর ওয়ান হবে প্রথমবারের প্রতিসরণ কোণ। তাহলে আই, তাহলে আমরা কি স্নেলের সূত্রে আপতন কোণের সাইন আর প্রতিসরণ কোণের সাইনের অনুপাত সর্বদাই কি হবে? ধ্রুবক হবে। তাহলে sine one by sine R one কি হবে? ধ্রুবক। এটা কি হবে? ধ্রুবক। আচ্ছা, এই ধ্রুবকটা কি?
এই ধ্রুবকটাকে আমি কি বলেছিলাম? বলেছিলাম যে প্রথম মাধ্যমের সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের প্রতিসরাঙ্ক। আচ্ছা, তোরা যারা বুঝতে পারছিস না প্রথম মাধ্যমের সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের প্রতিসরাঙ্ক কি, আমি এটা লেকচার দিয়ে দিয়েছি এবং তোদের জন্যে সুন্দর করে একটা দশম শ্রেণীর আলোর একটা কি বলে প্লে লিস্ট বানিয়ে দিয়েছি, তোরা সেই প্লে লিস্টটা ভালো করে ফলো কর, তোদের জন্য খুব ভালো হবে এবং সবগুলো আমি বুঝিয়ে দিয়েছি, ঠিক আছে। আচ্ছা, এই ধ্রুবককে আমরা কি লিখতে পারি? প্রথম মাধ্যমের সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের প্রতিসরাঙ্ক। এটাকে কি বলা হয়? প্রথম মাধ্যমের সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের প্রতিসরাঙ্ক। এই ধ্রুবকটাই আসলে প্রথম মাধ্যমের সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের প্রতিসরাঙ্ক এবং ওকে ওয়ান মিউ টু দিয়ে প্রকাশ করা, এটা হলো মিউ, ঠিক আছে। আশা করি সবাই বুঝতে পেরেছিস এইখানটাতে। আচ্ছা, এটা হলো প্রথমবার আপতনের ক্ষেত্রে। এইবার দ্বিতীয়বার আপতনের ক্ষেত্রে কি হবে? দ্বিতীয়বার আপতনের ক্ষেত্রে ঘন মাধ্যম থেকে কোথায় যাবে? ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে যাবে। তাহলে স্নেলের সূত্র থেকে এবার প্রথমবার প্রথমবার আপতনের ক্ষেত্রে আপতনের প্রথমবার আপতনের ক্ষেত্রে, আচ্ছা আবার একবার তো আর আপতন হবে না, দুইবার আপতন হবে, তাই না? তাহলে দ্বিতীয়বার আপতনের ক্ষেত্রে দ্বিতীয়বার আপতনের ক্ষেত্রে তাহলে দ্বিতীয়বার আপতনের ক্ষেত্রেও আমরা কি জানি? আপতন কোণের সাইন এবং প্রতিসরণ কোণের সাইনের অনুপাত ধ্রুবক। তাহলে আপতন দ্বিতীয়বার আপতনের ক্ষেত্রে আপতন কোণ কোনটা? আর টু, আর টু হবে দ্বিতীয়বার আপতনের ক্ষেত্রে আপতন কোণ, এবং I two হবে কি প্রতিসরণ কোণ দ্বিতীয়বার আপতনের ক্ষেত্রে। তাহলে আমরা লিখতে পারি sine R two by sine I two লিখতে পারি, এটা ধ্রুবক। এইবার আমরা কি করেছি? দ্বিতীয় মাধ্যমের সাপেক্ষে প্রথম মাধ্যমের প্রতিসরাঙ্ক, দেখেছিস? ঘন মাধ্যম থেকে বায়ু মাধ্যমে যাচ্ছে, ঘন মাধ্যমকে আমরা দ্বিতীয় মাধ্যম ধরেছিলাম এখানটাতে, দেখ। তাহলে এটা কি হবে? দ্বিতীয় মাধ্যমের সাপেক্ষে প্রথম মাধ্যমের প্রতিসরাঙ্ক। তাহলে কি হবে? দুই আগে হবে, তারপরে মিউ হবে, তারপরে এক হবে। এটাই তো ধ্রুবক বলেছিলাম। এটুকু সবার ক্লিয়ার? আচ্ছা, এবার দেখ, এটাকে মনে কর আমি এক নম্বর সমীকরণ দিলাম, আর এটাকে মনে কর দুই নম্বর সমীকরণ দিয়ে দিলাম। এইবার এবার মনে কর আমি এই পাশে আরেকটু আসলাম, এটা হলো এটা হলো চার নম্বর অংশ, এটা হলো এক নম্বর অংশ, দুই নম্বর অংশ, তিন নম্বর অংশ, চার নম্বর অংশ। বোর্ডে জায়গা নেই তার জন্য এভাবে করতে হচ্ছে। আচ্ছা, এবার দেখ কি হয়, এবার এই দুইজনকে এক আর দুই কি করব, গুণ করে দেবো, এক গুণ দুই থেকে পাই। তাহলে কি হবে? Sine I by sine sine I one by sine R one গুণ সাইন R two sorry sine R two by sine I two সমান সমান এই দুটো গুণ হয়ে যাবে, প্রথম মাধ্যমের সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের প্রতিসরাঙ্ক গুণ দ্বিতীয় মাধ্যমের সাপেক্ষে প্রথম মাধ্যমের প্রতিসরাঙ্ক। এবার এবার দেখ দুই নম্বর line interesting, sine I one by sine R one গুণ। আচ্ছা আমরা এই এক নম্বর সমীকরণে কি পেয়েছি? আর ওয়ান আর আর টু সেম, এটাই তো পেয়েছি, আর ওয়ান আর আর টু সেম, তাহলে এখানে আর টু এর পরিবর্তে সাইন আর ওয়ান লিখতে পারি, আর এখানটাতে কি হবে sine I two, sine I two. তাহলে সাইন এই R two R R one R R one কেটে যাচ্ছে, sine R one R one কেটে যাচ্ছে, এবং প্রথম মাধ্যমের সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের প্রতিসরাঙ্ক, আর এটা কি দ্বিতীয় মাধ্যমের সাপেক্ষে প্রথম মাধ্যমের প্রতিসরাঙ্ক, অর্থাৎ দুটো পরস্পরের উল্টো। তো একটা হলো প্রথম মাধ্যমের সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের প্রতিসরাঙ্ক, আর একটা হলো দ্বিতীয় মাধ্যমের সাপেক্ষে প্রতি প্রথম মাধ্যমের প্রতি প্রতিসরাঙ্ক। তাহলে দুটো পরস্পরের কেমন উল্টো, উল্টো হলে কি করতে পারি আমরা, আমরা এটাকে কি লিখতে পারি, অর্থাৎ দুটো পরস্পরের অনন্যক, অনন্যক কি হয়, অনন্যক মানে হলো ওয়ান বাই, তাহলে আমরা এটাকে এইভাবে লিখতে পারি ওয়ান বাই প্রথম মাধ্যমের সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের প্রতিসরাঙ্ক। ঠিক আছে, প্রথম মাধ্যমের সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের প্রতিসরাঙ্ক এবং দ্বিতীয় মাধ্যমের সাপেক্ষে প্রথম মাধ্যমের প্রতিসরাঙ্ক দুটো পরস্পরের উল্টো। তো মনে কর তুই আর তোর বন্ধু পরস্পরের উল্টো, আচ্ছা ওই এক্সাম্পল বাদ দে, দুটো তো পরস্পরের উল্টো, উল্টোকে আমরা সদর বানাতে হলে কি করতে করি, ভাগ দিই, ভাগ দিলেই কি হয়ে যায়, তাহলে যখন ভাগ করিস, ভাগ করলে সেটা কি হয়, যখন কি বলে, যখন সরল করিস, সরল করার সময় যখন ভাগ করিস, ভাগকে ভাগ জিনিসটাকে কোনো জিনিস নিচেই থাকে, নিচেই থাকলে সেটা গুণ হয়ে গেলে সেটা কি হয়ে যায়, উপরে গিয়ে উল্টে যায় না। এইখানটা তো আমি সেম জিনিসটাই করেছি, ঠিক আছে, আমি কি করেছি ওটাই সেম জিনিসটাই করেছি, শুধু উল্টো করে দিয়েছি, অনন্যক অনন্যক করে দিয়েছি। আর যার কারণে এখানটাতে একে যেহেতু ওয়ান বাই মানে উল্টো করে দিয়েছি, তার জন্য এটাকে আমি কি বানিয়ে দিয়েছি, প্রথম মাধ্যমের সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের প্রতিসরাঙ্ক। আচ্ছা তাহলে এটা আর এটা কি হয়ে যাবে, কেটে যাবে। আচ্ছা তাহলে কি হবে, sine I by sine I sine I one by sine I two সমান সমান কি হচ্ছে, ওয়ান হচ্ছে।
তাহলে সাইন, তাহলে এখান থেকে দেখতে পারি, তাহলে এই দুটো পরস্পরের ক্রস গুণ হয়ে যাবে, তাহলে কি সাইন I one সমান সমান সাইন I two. তাহলে দুই পাশের থেকে সাইন উঠে যদি যায় তাহলে কি হবে, সাইন উঠে গেল, তাহলে I one R I two খালি থাকবে, I one R I two খালি থাকবে। এটাই তো আমাদের প্রুভ করতে বলেছিলাম, এটাই তো প্রুফ, I one R I two সমান হবে, অর্থাৎ যেই কোণে আপতিত হবে কাঁচের স্ল্যাবের ওপরে সেম কোণেই কি হয়ে যাবে, কাঁচের স্ল্যাবের থেকে বাইরে বেরিয়ে যাবে। এবং আমি কাঁচের স্ল্যাব জোগাড় করতে পারলে, আমি খুঁজে গেছিলাম পাইনি, যদি জোগাড় করতে পারি তোদের আমি শর্টসে এর প্র্যাকটিক্যালি করে দেখি দেখিয়ে দেবো, এবং এক্স্যাক্টলি দেখতে পাবি এটাকে আমি যে কোণে আপতন করব একদম সেম কোণেই এটা কি হবে বেরিয়ে যাবে। এটা যদি তিরিশ ডিগ্রি পঁয়ত্রিশ ডিগ্রি সাতাশ ডিগ্রি যাই দিই না কেন এখানেও সেম কোণেই বাইরে বেরোবে। অর্থাৎ কাঁচের স্ল্যাবের মধ্যে দিয়ে যদি আলোক রশ্মি যায় তার কোনো কি হয় না, কৌণিক চ্যুতি হয় না, কিন্তু শুধুমাত্র কি হয় পার্শ্বীয় সরণ দেখা যায়, অর্থাৎ আপতিত রশ্মি এবং প্রতিসৃত রশ্মি পরস্পরের সমান্তরালে বাইরে বেরিয়ে যায়। এই কথাটাই বলেছে এবং পরীক্ষার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। তাহলে এখান থেকে আমরা একটা জিনিস, একটা মন্তব্যে আসতে পারি, আপতন কোণের ক্ষেত্রে কাঁচের স্ল্যাবের মধ্যে দিয়ে যদি আলোক রশ্মি যায় তাহলে তার কোনো কৌণিক চ্যুতি হয় না, যেই অর্থাৎ আপতন কোণের মান যা হয় প্রতিসরণ কোণের মান একদম সেম হয়, এই কথাটাই বলেছে। তাহলে আশা করি তোরা সবাই এটা বুঝতে পেরেছিস। অনেকের বুঝতে অসুবিধা হয়, যদি অসুবিধা হয় আরেকবার লেকচারটা দেখবি। অনেকে বলতে পারিস এখান থেকে কি করেছি, এখান থেকে জাস্ট উল্টো করেছি। তাহলে যাদের মাথায় একটুখানি এনাফ ম্যাথস ম্যাথস আছে, তোরা যারা অনন্যকের অঙ্ক করেছিস ম্যাথসের প্রথম চ্যাপ্টারে, তারা অবশ্যই বুঝতে পেরেছিস এখানে আমি কি করেছি। আর যা যাদের সমস্যা হচ্ছে তারা আরেকবার ভিডিও দেখ, আমার মনে হয় না তোদের বই পড়া লাগবে। দেখ, তোদের সবাইকে ধন্যবাদ এই পর্যন্ত দেখার জন্য এবং অল the best, ভালো করে পড়ালেখা কর।